আসসালামু আলাইকুম। ছোট বয়সে আমরা এই টেনিস বল দিয়ে বোমবাস্টিক খেলাইতাম, গ্রামের ভাষায়, আমাদের বরিশালের ভাষায় বোমবাস্টিক বলে। এই যে হুজুরেরা খেলতেছে, একজন আরেকজনের ফুটাইতেছে, কি আনন্দটা করতেছে তারা দেখেন, অনেক ভালো লাগতেছে। কারণ এটা আমাদের বাজারের মাদ্রাসার ছাত্ররা, ওরা প্রত্যেক দিন আসে বিকেলে আমাদের মাঠে, কারণ অনেক দিন বন্ধ, আমাদের মাঠের খেলাধুলা বন্ধ বড়দের। না ভাই আমি খেলবো না, তোমরা খেলো, তোমাদের খেলা দেখি। এই আমারও সাথে খেলতে, কিন্তু আমরা তো আমাদের সাথে তো ওদের সাথে তো আর খেলা যায় না, এই জন্য খেলি না। এই কি ফুটাটা ফুটাইছে, ফুটাই আনন্দ উদযাপন করতেছে। ওই জন্য লুঙ্গি পরা নিয়ে কি ওটা জলপাই কালার টি শার্ট পরা ছেলেটা, খুব ভালোই লাগতেছে ওদের খেলা দেখে।